আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে আছে আমি জসিম। জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মানুষের মনে অনেক বেশি দুশ্চিন্তা এবং অনেক বেশি আনন্দ, ভয়, এই তিনোটা জিনিস কাজ করতেছে। আদৌকে একটা সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন কি বাংলাদেশে অনুষ্ঠিত হবে? যে নির্বাচনের জন্য মানুষ অনেক বছর ধরে অপেক্ষায় আছে, কিন্তু নির্বাচন কমিশনার কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কমিটমেন্ট করে রেখেছিলেন তারা একটা বাংলাদেশের সুন্দর, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন দেবেন, যেই নির্বাচনের মাধ্যমেই বাংলাদেশে আবার গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরে আসবে। সেই লক্ষ্যে নির্বাচন কমিশনার কাজ চালিয়ে যাচ্ছেন। আজকে অফিসিয়ালভাবে নির্বাচন কমিশনার অ্যালাউন্স করেছেন, এই নির্বাচনকে কেন্দ্র করে নব্বই থেকে এক লাখ পর্যন্ত সেনাবাহিনী মাঠে কাজ করবে, দুই থেকে আড়াই লাখ পর্যন্ত পুলিশ মাঠে কাজ করবে এবং সাড়ে তিন লাখ আনসার বাহিনী এই নির্বাচনের মাঠে কাজ করবে। এই যে একটা প্রস্তুতি নির্বাচন কমিশনার নিচ্ছে, এটা আপনি কিভাবে দেখছেন? আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, বা একটা লাইক করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। বাংলাদেশের জনগণের এখন প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা এবং যারা প্রধান আছেন ওনারা কি বাংলাদেশে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন? কারণ অন্তর্বর্তীকালীন সরকার অনেক নানান প্রশ্নের মুখোমুখি হচ্ছেন। বাংলাদেশে অনেক বেশি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা সৃষ্টি হচ্ছে, রাজনৈতিক দলগুলো এক প্ল্যাটফর্মে এখন পর্যন্ত আসতে পারে নাই। যদি আজকে কথা বলি জুলাই সনদ, যে জুলাই সনদে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল এখন পর্যন্ত স্বাক্ষর করে নাই। এই যে একটা তর্ক বিতর্কের মাঝে ডক্টর ইউনুস সরকার আছেন, তাহলে উনি কিভাবে একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিবেন বাংলাদেশে? যদি প্রত্যেকটা রাজনৈতিক দল একত্রিত হয়ে মাঠে কাজ করতে না পারে, তাহলে তো একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অনেক কুচক্র মহল আছে এই নির্বাচনকে কীভাবে বানচাল করা যায় সেই প্রচেষ্টা চালাচ্ছে, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। সামনে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে কেউ প্রার্থী হতে পারবে না এবং আওয়ামী লীগ দল এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই যে একটা প্রবলেম, এটাও কিন্তু অনেক বড় একটা প্রবলেম। কারণ আওয়ামী লীগ একটা বৃহত্তম দল, আওয়ামী লীগকে কিন্তু এই নির্বাচনে অংশ করা হবে না। তাহলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে বা আওয়ামী লীগের যারা ভোটার আছে বা আওয়ামী লীগকে সাপোর্ট করে বা আওয়ামী লীগকে ভালোবাসে, তারাও তো মাঠে আছে। তারা চাইবে এই নির্বাচনটাকে কীভাবে বানচাল করা যায় এবং এই নির্বাচনটাকে কীভাবে প্রশ্নবিদ্ধ করা যায় এবং ডক্টর ইউনুসকে কীভাবে বেইজ্জতি করা যায়। আর ডক্টর ইউনুস চাচ্ছেন একটা নির্বাচন দিয়ে উনি চলে যাওয়ার জন্য। এখন পর্যন্ত এনসিপির মতো একটা নতুন দল, যারা বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং বাংলাদেশের মানুষের সাপোর্টে তারা একটা নির্বাচন দল করেছে, এখন পর্যন্ত এনসিপিকে তাদের মার্কাটা দেওয়া হয় নাই, তাদের প্রতীকটা দেওয়া হয় নাই। নির্বাচনে হাতে গোনা কয়েকটা মাস আছে, তাহলে আপনি এত সেনাবাহিনী, এত পুলিশ, এত আনসার নামিয়ে কি করবেন? যদি তাদেরকে শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। ডক্টর ইউনুস সরকার ভুলে গিয়েছে এই ছাত্র জনতার কথা। এই যে এনসিপি দলটা, এটা কিন্তু একটা ছাত্র জনতার দল। শেখ হাসিনার মতো একজন রাজনীতিবিদ এইরকম একটা শক্তিশালী সরকারকে হাঁটানোর জন্য বেশি সময় লাগে না। আপনি ডক্টর ইউনুস সরকার টিকতে পারবেন না তাদের সামনে। তারা হয়তোবা এখন পর্যন্ত মাঠ পর্যায়ে এটা নিয়ে কাজ করতেছে না, তারা এখন পর্যন্ত নির্বাচন কমিশনের কাছে আশা রাখছে তাদেরকে শাপলা প্রতীকটা দেওয়া হবে। আর এখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কীরকম পলিটিক্স করছে আপনাকে বুঝতে হবে। তারাও চাচ্ছে এই নির্বাচনটা যেন আরো লেট হয়, যথাসময় হতে না পারে। তার প্রথম হাতিয়ার হচ্ছে এনসিপি, কারণ এনসিপিকে যদি শাপলা প্রতীক দেওয়া না হয় তাহলে এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে না, এই নির্বাচনের বাধা সৃষ্টি করবে। তার জন্য তাদেরকে শাপলা প্রতীক দিবে না। তারাও চায় এই নির্বাচনটা যেন স্টপ হয়ে যায়, তারাও যেন আর দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে। ইউনুস সরকারের যারা উপদেষ্টা আছে তারা ক্ষমতায় লোভে পড়ে গিয়েছে ভাই, এই কথাটা আপনি বিশ্বাস করেন বা না করেন। একটা প্রতীক, একটা প্রতীক আপনার এটা নির্বাচন কমিশনের লিস্টে নাই, কিন্তু আপনারা চাইলে এই প্রতীকটা দিতে পারেন। আজকে আপনারা যারা নির্বাচন কমিশনারে আপনি বসছেন, চেয়ারে বসছেন, এবং যারা উপদেষ্টা হয়েছেন, কাদের গুণে হয়েছেন? এই এনসিপি এবং এই ছাত্র জনতার জন্যই আপনারা এই চেয়ারগুলো পাইছেন, বসতে পারছেন। না হলে আপনাদের মতো নেতাকর্মীদেরকে শেখ হাসিনা সারাক্ষণ তৃতীয় লাইনে রাখতো, আপনারা একটা চেয়ারও পাইতেন না খুঁজে বসার জন্য। আজকে আপনাদেরকে এত মূল্যায়ন করছে এই ছাত্র জনতা, তাদেরকে একটা প্রতীক এটাও আপনারা দিচ্ছেন না। তাহলে এই সেনাবাহিনী, এই পুলিশ, এই আনসার বাহিনী এই নির্বাচনকে কি প্রোটেক্ট করবে? কারণ যারা নির্বাচন দিতে চাচ্ছে তারাই চায় যেন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তারা যেন আরো ক্ষমতা দীর্ঘমেয়াদী করতে পারে। কারণ এনসিপিকে যদি শাপলা প্রতীক দেওয়া না হয় এনসিপি মানবে না, তারা আন্দোলন করবে, নির্বাচনের আগে আন্দোলন করবে। এই আন্দোলনের মাধ্যমে আপনি কিভাবে দিবেন একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্যমূলক নির্বাচন? এটা বাংলাদেশের মানুষের প্রশ্ন। এই সেনাবাহিনী, এই পুলিশ, এই আনসার বাহিনী দিয়ে আপনি একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন না। যদি একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচন দিতে চান তাহলে আপনার প্রয়োজন সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে এসে তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এবং সমতার মাধ্যমে এবং সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে সবাইকে মাঠে নামিয়ে আপনি বসে বসে দেখবেন, তারপরে একটা সুন্দর নিরপেক্ষ সুষ্ঠু গ্রহণযোগ্যমূলক নির্বাচনের আশা করতে পারেন।